আমার দৃষ্টিতে এবার যে নির্বাচন আয়োজন হতে যাচ্ছে সেই নির্বাচনের নাম আমরা দিতে পারি অন্ধকারের ভোট শেখ হাসিনার সময় অপবাদ ছিল রাতের ভোট তবে এবারে যে ভোটের আয়োজনের প্রেক্ষাপট আমরা দেখলাম এটা হয়ে যাচ্ছে অন্ধকারের ভোট গতকালকে নির্বাচন কমিশনের ইস্যুতে আমার দেশ পত্রিকা সরকারের বা নির্বাচন কমিশনের যে নির্বাচন আয়োজনের প্ল্যান পরিকল্পনা এটাকে আসলে কোনো স্পেসিফিক দলের জন্যই করা হচ্ছে বিষয়টা কিন্তু এরকম প্রশ্ন তুলে দিবে ডক্টর ইউনুস সারা পৃথিবীকে দেখানোর জন্য যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছিলেন সেই নির্বাচনে তিনি নিজেই প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন আমাদের রিপোর্ট করেছে ভাই উদাহরণ দিয়ে আপনি আপনার বাড়িতে দাওয়াতের আয়োজন করছেন তো দাওয়াতের মধ্যে একটা কমন জিনিস হচ্ছে খাবার আই মিনস হচ্ছে রাইস এবার বিরিয়ানি খাওয়ান সাদা ভাত খাওয়ান পোলাও খাওয়ান এটা তো থাকতে হবে এখন আপনি যদি দাওয়াতের আয়োজনটা একটু খরচ কমানোর জন্য আপনি রাইসটাই বাদ দিয়ে দেন মুরগি দিলেন গরু দিলেন চাপ দিলেন কাবাব দিলেন শশা দিলেন আয়োজনটাকে পরিপূর্ণ হবে নিশ্চয়ই হবে না এবার আসেন মূল কথায় একটা সূত্র বলছে আমাদের পত্রিকা যেটা ছাপাইছে যে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি এবং আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী যারা থাকবে তাদেরকে নিয়ে মোটামুটি একটা বৈঠকের আয়োজন করেছে সরকার আর সবগুলা বাহিনীর সাথে বসবে সুন্দর কারণ সবার সাপোর্টিং দরকার কিন্তু একটা নির্বাচন কতটা সুষ্ঠু হচ্ছে এটা মনিটরিং করার জন্য যে দুইটা জিনিস দরকার সিসিটিভি ক্যামেরা এবং কি ড্রোন এরপর পাশাপাশি পুলিশের শরীরে বডি থাকবে এরকম কিন্তু সুন্দর সুন্দর বক্তব্য আমরা শুনছিলাম যে এইবারে নির্বাচনকে পরিচ্ছন্ন করার জন্য যেন কোনো প্রশ্ন না হয় যে এখানে কি ভোট ভোট চাপাচাপি কি লুট হলো ভোটার না যেমন শেখ হাসিনা রাতের ভোট করছে এটার স্বপক্ষে রাতের বেলা যে ভোট চাপছে কোনো প্রমাণ কিন্তু ওইভাবে কেউ দিতে পারে নাই তো এখন এটা কেন দিতে পারে নাই কারণ তখন কমিশনের মধ্যে নিশ্চয়ই এগুলো ছিল না ড্রোন ব্যবহার করা হয় নাই ডোন্ট নো আমি জানি না হইছে কিনা সিসিটিভি ছিল কিনা তো যদি ওইগুলা থাকে থাইকেও যদি এই অভিযোগ হয় আর এখন নির্বাচন কমিশনের যে ড্রোন ব্যবহারের সিদ্ধান্ত ছিল সেখান থেকে নাকাতের সইরা আসছে মানে নির্বাচন যে কেন্দ্রগুলো থাকবে সেখানে ড্রোনের ব্যবহার হবে না কেন আবার আসেন কেনটা জমা রাখলাম দ্বিতীয় আরেকটা পরিবর্তনের কথা বলি যেটা জবান ছিল সেখান থেকে নড়ে যাচ্ছে কমিশন একইভাবে কার্যপত্রে নির্বাচনী প্রার্থী দ্বিতীয় হচ্ছে কর্মী সমর্থক নির্বাচনী কর্মকর্তা এবং ভোটারদের গতিবিধি নজরদারির জন্য কেন্দ্রে কেন্দ্রে যে গোপন সিসিটিভি ক্যামেরা ব্যবহারের নীতিগত সিদ্ধান্ত হয়েছিল কমিশন তা থেকেও সরে আসছেন ভাই এই লাইনটা আমি মানতে পারলাম না এখন প্রশ্ন কেন তাই না দুইটা কেন আসছে আবার আসেন নির্বাচনী ব্যয়কে নিয়ন্ত্রণের অংশ হিসাবে কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে ওই যে প্রথমে বললাম যে আপনি দাওয়াত খাওয়াবেন রাইসটাই বাদ দিয়ে দিবেন পুরাওটা বাদ দিয়ে দিবেন অথবা আপনি সাদা ভাতটা বাদ দিয়ে দিবেন বাকি আয়োজনটা কি কনফ্লিক্ট হবে না প্রশ্ন উঠবে না এখন আমার কাছে মনে হচ্ছে যে এই যে বিষয়গুলা এটা কেন হচ্ছে তার মানে কি কেন্দ্রে ভোট চাপানোর সিদ্ধান্ত একটা নির্বাচন হলো আমরা সারা বাংলাদেশের মানুষ গণমাধ্যম থেকে জানব তো গণমাধ্যমগুলোকে নিরপেক্ষ প্রত্যেকটা টেলিভিশন সেন্টারের মালিক আওয়ামী লীগের ছিল এখন বিএনপির কারো জামাতের এনসিপিরও আছে গণমাধ্যম তাদেরও আছে যার যারটা তারা তারা মানে প্রকাশ করবে প্রমাণ করবে তাহলে নির্বাচন কমিশন ব্যয় সংকোচনের জন্য এখন এইখানে যে ব্যয়টা এটাই তো হচ্ছে মূল পরিচ্ছন্ন যে একটা সরকার বা একটা নির্বাচন কমিশন কি পরিমাণ স্বচ্ছ নির্বাচন দিচ্ছেন সেটাকে প্রমাণের জন্য তাদেরই তো মানে গণমাধ্যম বলুন বা বিভিন্ন জায়গা রাখার জন্য বলতে পারতো যে দেখেন ভাই আমরা সিসিটিভি লাগাই দিচ্ছি আমরা ড্রোন ব্যবহার করছি যেন কোথাও কোনো কারচুপি না হয় লুটপাট ভোট কেন্দ্র দখল না হয় আর যদি হয় তাহলে সেন্ট্রাল থেকে আপনার একদম যে কোনো জায়গায় একটা অ্যাকশন নেওয়ার জন্য তাৎক্ষণিকভাবে যেই আইন শৃঙ্খলা বাহিনী থাকবে তাদেরকেও তো নির্দেশনা দেওয়া যায় এখন প্রশ্ন হচ্ছে এভাবে যদি নির্বাচনটা হয় তাহলে এটাকে অন্তকারের নির্বাচন হচ্ছে না ডক্টর ইউনূস কি জানেন যে তথ্যগুলো তলো তলে ঘটছে যদিও নির্বাচন কমিশন স্বাধীন প্রতিষ্ঠান এটা এখন অনেক প্রশ্নគিত তৈরি হয়ে যাচ্ছে কেন টাকার কি এতই অভাব কত টাকা তো কতদিকে লুটপাট হয়ে যাচ্ছে এখনো হচ্ছে কমিশন باندې চলতেছে তো মানে কেন নির্বাচনের ইস্যুটাতে এটা একটু ভেবে দেখার বিষয় আছে